রাত বেজে গেল বারোটা কনকনে শীত প্রচন্ড কুয়াশা কিছুই দেখা যায় না মাঝি নিয়ে চলছে আল্লাহর অলিকে আল্লাহর অলিও তিনি যেতেছেন হঠাৎ করে তিনি বলে উঠলেন মাঝি এ বাবা আমাকে আমার ঘাটে নেওয়া লাগবে না এই জায়গায় আমাকে তুমি নামা দাও আমি পায়ে হেঁটে বাড়ি যাব বিশাল বড় একটা হাউ এই হাওয়ার পাড়ি দিয়ে তিনি বাড়ি যাবেন কিন্তু মাজি কই হুজুর এমন কাম আপনি কইরেন না কারণ এত রাত এত রাতে আপনি হাওয়ার পাড়ি দিয়ে বাড়ি যাবেন না আপনি রাস্তা ভুলে যাবেন পথ ভুলে যাবেন আবার মানুষ ডাকাতের ভয় জিন্নাতের ভয় কেন আপনি এমনটা করবেন আল্লাহ কই বাবা আমার এত কথা বুঝায় না এই জায়গায় আমাকে নামতে হবে একটা কোন এক অদৃশ্য কারণে এখানে আমাকে নামতে হবে তুমি আমাকে নামায় দাও মাঝি পরে গেল বেকায় দেয় মাঝি কয় ঠিক আছে হুজুর আপনি যখন নামবেনি আমি আর কি করব আপনি নামেন মাঝি মনে মনে কয় আমিও হুজুরের পিছনে পিছনে নামব আমিও দেখব হুজুর কেন এই জায়গায় নামছেন পিছনে পিছনে মাজিও নামছে কিন্তু আল্লাহ বলি দেখেন নাই সূর্য পূর্ব দিকে এখনো উঠে এখনো পশ্চিম দিকে অস্ত যায় আমি চেয়ারম্যানি করতেছি আমি মেম্বারি করতেছি আমি এমপি এমপিগিরি করতেছি মন্ত্রী মন্ত্রীগিরি করতেছি শিল্পপতি শিল্প কারখানা নিয়ে আসি। যত প্রকারে আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে দেন আল্লাহ বলেন সবকিছু দেওয়ার উসিলা হলো এখন জমিনে কুরআন আছে কুরআন वालों আছে কুরআনকে मोहब्बत করার লোক আছে এজন্য আমি আল্লাহ এই গুলি জারি রাখছি যে দিন থেকে কুরআন থাকবে না কুরআন এর তালিম থাকবে না কুরআনের কুরআন শিকার লোক থাকবে না উলামায়ে কেরাম কে मोहब्बत করার লোক পাওয়া যাবে না কদোর করার লোক পাওয়া যাবে না ওই দিন আল্লাহ জমিনও রাখবে না চেয়ারম্যানি করার সুযোগ দিবে না সুযোগ দিবে না প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে ব্যবসা বাণিজ্য চলবে না আল্লাহ পাক চলার কোন সুযোগ তোমাকে আমাকে দিবে না জমিন ফসল দেওয়া বন্ধ করে দিবে গাছ ফুল ফল দেওয়া বন্ধ করে দিবে নদী থেকে মাছ পাওয়া বন্ধ হয়ে যাবে যেদিন মানুষ পুরান ভুলে যাবে ওয়ালাদের সাথে দুশ্মনী শুরু করবে মাদ্রাসা থেকে অন্তর সরা নিবে ওই দিন পাক রব্বুল আলামিন সব নিয়ামত আর বরকত আল্লাহ বন্ধ করে দিবে তাহলে বলুন আমরা দুনিয়াতে বেঁচে আছি আল্লাহর কালামে উসিলায় বলুন আল্লাহর ভাষায় কি বুঝাইলেন আল্লাহ আমরা দুনিয়াতে বেঁচে আছি আমরা দুনিয়াতে বেঁচে আছি যত নিয়ামত লইয়া আমরা বেঁচে আছি সব কিছু বেঁচে থাকার পিছনে উসিলা হলো মাদ্রাসা উসিলা হলো উলামায়ে কেরাম উসিলা হলো হাফেজে কোরআন উসিলা হলো ওয়াজ মাহফিল উসিলা হলো উলামায়ে কেরামের হরকত উসিলা হলো জমিনে আল্লাহ

কোন কথা তাদের উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখলো কাদের আল্লাহ জমিনে আমাকে বাঁচাইতেছে এই কথাটা যদি তোমরা নাও বুঝোলে তারা কি কি মালিক সংখ্যা তুমি বাড়ায় দাও আল্লাহ তুমি কেরামের তুমি বাড়া দাও

বাড়িতে যাবার যাবেন নৌকায় উঠলেন নৌকার মাঝে হুজুর কি পাইল আরো বেশ কিছু মানুষ নৌকায় উঠল ঘাটে ঘাটে নৌকায় মানুষদেরকে নামায় দিবি হুজুর আমার নৌকার পর্যন্ত যাবে আজ আমি ধন্য আমি আপনাকে আমার নৌকায় পাইছি হুজুর আপনাকে সবাই চিনে হুজুর আপনাকে সবাই মানে আজ আপনি আমার নৌকায় আমি আপনার পৌঁছাবো যদি আর কোন যাত্রী না হয় আমি আপনাকে একা হল আপনার গার পর্যন্ত পৌঁছে দিব রাত যেতে গেল বারোটা শীত প্রচন্ড কুয়াশা কিছুই দেখা যায় না হঠাৎ করে তিনি বলে উঠলেন বাবা নেওয়া লাগবে না এই জায়গায় আমাকে তুমি নামা দাও আমি পায়ে হেঁটে বাড়ি যাব একটা হাও এই হাওয়ার পাড়ি দিয়ে তিনি বাড়ি যাবেন কিন্তু এমন কাম আপনি কারণ এত রাত এত রাতে আপনি হাওয়ার পাড়ি দিয়ে বাড়ি যাবেন না আপনি যাবেন ভুলে যাবেন আবার মানুষ ভয়াতের ভয় ভয়। কেন আপনি এমনটা করবেন আল্লাহর ওলি কই বাবা আমার এত কথা বুঝায় না এই জায়গায় আমাকে নামতে হবে একটা এক কোনশৃষ্ঠ কারণে এখানে আমাকে নামতে হবে তুমি আমাকে নামায় দাও মাঝি পরে গেল বেকার দেয় মাঝি কয় ঠিক আছে হুজুর আপনি যখন নামলেনি আমি আর কি করব আপনি নামেন মাঝি মনে মনে কয় আমিও হুজুরের পিছনে পিছনে নামব আমিও দেখবো হুজুর কেন এই জায়গায় নামছেন পিছনে পিছনে নামছে কিন্তু আল্লাহ বলি মাঝিকে দেখেন একটু দূর যাওয়ার পর মাঝি তাকে দেখে আল্লাহ আমি নামাইলাম একজন নামাইলাম আমি একজন কিন্তু একটু পরি দেখি তার ডাইনে বামে সামনে পিছনে মানুষ অসংখ্য কিন্তু এই মানুষগুলি কারা এই মানুষগুলিকে আমি কোনদিন দেখি নাইরে ভিতরে ভয় পেয়ে গেল চিন্তায় পড়ে গেল ভয় পেয়ে গেল হায় এখন আমি কি করি এরা কারা এদের পরিচয় কি ভয় পেয়ে গেছে কিন্তু পিছনে পিছনে যায়

কি তুমি দেখছ হুজুর আমি যে কি দেখছি আমার কলি যায় পানি নাই আল্লাহ আল্লাহ হুজুর কি দেখছ

নিজেদের কারাম কারো কাছে বলেন না আর কেউ দেখলো বলতে দেন না আর জায়গায় পাবেন দেখবেন নিজেই কয় নিজেই কয় এমন কি নিজের দেয় লাগায় দেয়ের নামের আগে টাইটেলের খেলায় তার আসল নাম খুঁজেই পাওয়া যায় না আশেফ রসুল মাহবুব হামদানি কুতুবে রপানি সারা শরীর সুলকানি নাম নাম কুই নাম দিয়ে কি করবে তাই টাইটেলই তো যথেষ্ট টাইটেল শূন্যটা আয়ও ওরসে সামনে যাওয়ার সম্ভব না চার চারদিকে অন্ধকার কুয়াশা এখন কইতেছে কয় বেটা বডিঙ্গে সিট আছে নি ম্যানেজারকে যাই জিজ্ঞেস কর ড্রাইভারে যাই জিজ্ঞেস করতেছে ম্যানেজার সাহেব বডিঙ্গে সিট আছে নি ম্যানেজারে কয় থাক গো বেটা থাকবো আশিকরে রাসূল মাহবুবে খোদা গাউসে হামদানি উস্তুতুবে রব্বানী কইতে কইতে 10টা ম্যানেজারে মনে করতে 16 জন ম্যানেজারে মনে হচ্ছে কয়জন জোরে কোন শুনবো ম্যানেজার কদও সিট নাই এখন

আমার কাছে নাই একটা সিটও কি না তখনই হিসাবে আজকে থেকে টাইটেল বাদ এই টাইটেলের দুনিয়া তো সিট দিছে না কবরে গেল কবরে গেল দিব আল্লাহর অলিদের নামের আগে বেশি এত টাইটেল পাবেন না সুজা সাজা সুজা সাজা তারা নিজেদের কারামত কারো কাছে বলতে